তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন বাড়িতে ভিজিট করতে গিয়েছিলাম। তো দাদার কাছে তোমার বেশিরভাগ তোমার কালশিরা, বেশিরভাগ না সবই তোমার কালশিরা ছাপকা আছে। তো কারোর যদি ভালো ভালো কোয়ালিটির কালশিরা ছাপকা লাগে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তোমার প্রত্যেকটাই পেয়ার একদম বিগ বিগ সাইজের, আর দাদা তোমার কিছু প্রবলেমের কারণে বিক্রি করে দিচ্ছে। তো আপনারা বাড়ি নিয়ে গেলে কিছুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, কেন প্রত্যেকটা পায়রা এখন ডিম তাচ্ছে, মনে পুরো একদম ব্রিডিং মুডে চলে এসেছে। বাড়ি নিয়ে গেলে আপনারা মোটামুটি 7 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আর আরেকটা অফার আছে, আমি তো সবসময় আপনাদের অফার দিই, আজকেরও আরেকটা অফার আছে। কেউ যদি একসঙ্গে সবকটা পায়রা নেন তো দাদা একটা পায়রা ফ্রিতে দেবে। তো কার যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এটা হলো দাদার নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পায়রা নিতে পারেন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা তোমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো বেশি বকবো না, তো চলো বেশি নয় ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তো আজকের আবারও তোমার একটা মানে বাড়িতে ভিজিট করতে এসেছি। এখানে তোমার বেশিরভাগ তোমার কালশিরা ছাপকা ফুলশিরা আছে। কারো যদি কালশিরা ছাপকা ফুলশিরা লাগে আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। পুরো একদম সব লং লং সাইজের পায়রা আছে, আর প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা ওকে আছে। তো ওপরে যেগুলো আছে তোমার, এটা তোমার নরের সেটা, মানে এগুলো সব নর আছে, আর তলায় মাদা আছে। তো আমি আপনাদের পেয়ার পেয়ার করে দেখিয়ে দেবো। ওই পেয়ারগুলো নিয়ে গেলে আপনারা বাড়ি নিয়ে গেলে কিছুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। এগুলো তোমার সব নর আছে, আর তলায় যা আছে তোমার সব মাদা আছে, ছাপকা আছে, আর বেশিরভাগ তোমার কালশিরা আছে, ছাপকা আর কালশিরার কালেকশান। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর লোকেশানটাও বলে দিচ্ছি, নাম্বারটাও দিয়ে দিচ্ছি। তো দাদার বাড়ি হলো তোমার দক্ষিণ দুর্গাপুর, মানে দক্ষিণ দুর্গাপুর। এদিক থেকে আপনারা ডায়মন্ড থেকেও আসতে পারবেন, ওই দিক থেকে শিয়ালদা থেকেও আসতে পারবেন। আর তোমার এদিকে ডেলিভারিও করা যাবে। কারো যদি মানে পায়রা লাগে আপনারা নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কারো যদি ঘর থেকে লাগে আপনারা ঘরে এসেও নিতে পারেন। আর এটা হলো দাদার নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন দাদাকে। এটাও হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কল নাম্বার। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। একটা তোমার কাটলাল নরও আছে, তো এটা তোমার সিঙ্গেল আছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, সব একটা একটা করে দেখিয়ে দেবো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তোমার প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা মানে এবার স্টার্ট করা যাক, পায়রাগুলো আপনাদের ধরে দেখানো যাক। তো তোমার ফার্স্টেই দেখতে পাচ্ছ এক পেয়ার ছাপকা ধরে নিয়েছি, পুরো একদম লং লং সাইজের ছাপকা আছে। এ দুটো পেয়ার আছে, তো এই দুটো তোমার পেয়ার আছে। আর ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, দাদা তোমার নিজেরই ঘরের পায়রা। তো কিছু প্রবলেমের জন্য বিক্রি করে দিচ্ছে, বাড়ি নিয়ে গেলে আপনারা অবশ্যই ডিম বাচ্চা করাতে পারবেন। এই ধারেরটা নর আছে আর এই ধারেরটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। আর মানে খুব একটা ধারই নয়, সবে দু একবার বাচ্চা করেছে। তো নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন, ব্রিডিংও করাতে পারবেন। এটা তোমার মাদাটা আছে। তো মাদাটার চোখটা আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, পুরো একদম ফ্রেশ চোখের মাদা আছে, আর ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে।
তো এটা তোমার মাদাটার চোখ আছে, পুরো একদম মানে দেখতে পাচ্ছ একটু লাল নেই, চোখের রিং টিংগুলো ভালো আছে, তো খুবই সুন্দর এটা। আর এটা তোমার নটটা আছে, নটটার চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটার চোখ আছে। তো একদম লং লং সাইজের পেয়ার আছে। আর পায়রা দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1500 টাকা, বার্গেনিং চলবে তো? তো 1500 টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। কারো যদি লাগে আপনারা এই ছাপকার পেয়ারটা নিতে পারেন। তো নেক্সট আরও কিছু পায়রা আছে, সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো ছাপকা দুটোরও স্ট্যান্ডিং দেখে নাও, পুরো একদম নর্মাদা একই রকম দেখতে আছে, আর দুটোরই চোখও খুবই ভালো আছে। আর নিয়ে গেলে আপনারা কিছুদিনের মধ্যে রেজাল্টও পেয়ে যাবেন, সব একদম তোমার রানিং পেয়ার। তো কারোর যদি এই ছাপকা দুটো লাগে এই দুটো নিতে পারেন, তোমার 1500 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিং চলবে। তো শুধু সাইজগুলো দেখতে পাচ্ছ, পুরো একদম লং লং সাইজের পায়রা আছে। তো এই দুটো আপনারা অবশ্যই নিতে পারেন। এখন তোমার এক পেয়ার কালশিরা ধরে নিয়েছি, গলাও বাঁধা, লেজও বাঁধা, আর একদম লং লং সাইজের পেয়ার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এর মধ্যে নর হবে কোনটা, মাদা হবে কোনটা? এই ধারে একটা নর আছে আর এই ধারে একটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নরটা আছে। তো পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সাইজও খুবই লং লং সাইজের পেয়ার আছে। আর ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। এটা তোমার মাদাটা আছে, তো মাদাটার চোখটাও দেখতে পাচ্ছ, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর দুটোরই দুম তোমার বাঁধা আছে, এটা তোমার মাদাটা আছে, এটা তোমার নর আছে। এই দুটো জোড়ার কেমন দাম রেখেছো? এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1200 টাকা, বার্গেনিং চলবে না একদম? তো 1200 টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে। কারণ যদি এই কালশিরা পেয়ার দুটোও লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে, ঠিক আছে। তো এই কালশিরা পেয়ারটাও আমি আপনাদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাথাটা আছে। তো দুটোরই চোখের কোয়ালিটি খুবই ভালো, আপনারা ভিডিওতে দেখেছেন। আর এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে তো 1200 টাকা, 1200 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিং চলবে। আর স্ট্যান্ডিংও খুবই ভালো স্ট্যান্ডিং আছে, আর ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। তো কার যদি কালশিরা দুটোও লাগে আপনারা অবশ্যই কালশিরা দুটোও নিতে পারেন। এখন তোমার এক পেয়ার লাল শিরার পেয়ার ধরে নিয়েছি, পুরো একদম নরমাদা একই রকম দেখতে আছে। এর মধ্যে নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
তো এই ধারে একটা নর আছে আর এই ধারে একটা মাদা আছে। ডিম বাচ্চা ওকে আছে তো?
একদম।
ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। তো নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন, উড়ানোর দিক থেকেও ভালো হবে পেয়ারটা, আর ডিম বাচ্চাও করতে পারবেন। এটা তোমার নটটা আছে, এটা তোমার নটটার চোখ আছে, আর এটা তোমার মাদাটা আছে, এটা তোমার মাদাটা আছে। এই দুটো জোড়ার কেমন দাম রেখেছে?
800 টাকা।
কত?
800।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 800 টাকা। ফিক্সড না বার্গেনিং চলবে?
বার্গেনিং চলবে।
তো 800 টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। কারোর যদি লাগে আপনার এই লাল শিরার পেয়ার দুটো নিতে পারেন, খুবই ভালো পেয়ার আছে। আর নিয়ে গেলে মানে আপনারা উড়াতেও পারবেন, ডিম বাচ্চাও করতে পারবেন। আর একদম ডিম তাড়ছে পায়রা দুটো, ঠিক আছে।
তো আপনাদের আমি লাল শিরা দুটো স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, এটা মাদাটা আছে। তো একদম ডিম তাচ্ছে, দেখতে পাচ্ছ। আপনারা নিয়ে গেলে কিছুদিনের মধ্যে ডিম পেড়ে যাবে। খুবই ভালো পেয়ার আছে, আপনারা ভালোভাবে দেখে নিন। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। দাম তোমার 800 টাকা রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংই চলবে। কারোর যদি লাগে আপনারা এই পেয়ার দুটো নিতে পারেন। এখন তোমার দেখতে পাচ্ছ একদম লং লং সাইজের এক পেয়ার তোমার কালশিরা ধরে নিয়েছি, যেটা নর পায়রা আছে, পুরো একদম বিগ সাইজের পায়রা আছে। তো এটা নর, তো এটা তোমার নটটা আছে, আর এ ধারে একটা মাদা আছে। শুধু নটটার লুকটা আপনারা দেখতে পাচ্ছ। তো এরম পেয়ার মানে হট করে কেউ দেবে না, আর ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। আর নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন না, এগুলো তোমার ব্রিডিং করে এদের বাচ্চা উড়াতে হবে। তো আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, একদম লং সাইজের পায়রা আছে এটা নটটা। তো শুধু চোখের কোয়ালিটিটা আপনারা দেখুন, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছ যখন রোদে মণিটা পড়ছে একদম ছোট্ট হয়ে যাচ্ছে। আর এটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটার চোখ আছে, মাদাটার চোখটা খুবই ভালো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর দুম একদম গোড়া থেকে বাঁধা আছে। আর এই পেয়ারটা কেমন দাম রেখেছো?
1200।
এই পেয়ারটা তোমার পেয়ারটার দাম রেখেছে 1200 টাকা। ফিক্সড না বার্গেনিং চলবে?
বার্গেনিং ছিল।
তো 1200 টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতেই পারেন। মানে নটটাই আপনাদের লাভ হয়ে যাবে। নটটা শুধু সাইজটা দেখুন একদম লং সাইজের। তো আমি আপনাদের স্ট্যান্ডিংটা দেখালে আপনারা বুঝতে পারবেন।
এক হাত পুরো।
তো শুধু নর্মাদার স্ট্যান্ডিংটা দেখে নিন, তো শুধু নটটার সাইজটা দেখুন আপনারা। তো কেউ যদি নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, 1200 টাকা দাম রেখেছে। আর তার উপরে তোমার বার্গেনিংও চলবে। আর খুব লং সাইজের পেয়ার আছে, তো একদম ডিম তাচ্ছে, কারোর যদি লাগে আপনারা নিতে পারেন।
আর নর পুরো দাঁকা।
তো এখন তোমার আর এক পেয়ার ধরে নিয়েছি, এই দুটো কালশিরা।
হুম।
তো এখন তোমার আর এক পেয়ার ধরে নিয়েছি, এই দুটো তোমার কালশিরা আছে। এদেরও তোমার চোখের লাইনও খুবই ভালো আছে। আর এই দুটো তোমরা নিয়ে গেলে উড়াতেও পারবে। এর মধ্যে নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা নর।
তো এই ধারেরটা নর আছে আর ওই ধারেরটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি।
কি ছটপটে।
তো এটা তোমার নরটা আছে,
সব পায়রা ডিমটা আছে, সব কটা পায়রা।
মানে প্রত্যেকটা পায়রার চোখের লাইন দেখতে পাচ্ছ, খুবই ভালো চোখের লাইন, পুরো একদম ফ্রেশ আছে চোখ। আর এটা তোমার মাদাটা আছে। আর প্রত্যেকটা পায়রার ডিম তার আছে, আপনারা নিয়ে গেলে বাড়ি নিয়ে গেলে কিছুদিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। এটা তোমার মাদাটা আছে। তো চোখের লাইন খুবই ভালো আছে দুটোরই, আর লেজও দুটোরই একদম গোড়া থেকে বাঁধা আছে। এই দুটো কেমন দাম রেখেছে চলো?
1200 টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1200 টাকা। ফিক্সড রেট না বার্গেনিং চলবে?
প্রত্যেকটা পায়রাই বার্গেনিং হবে।
প্রত্যেকটা পায়রা তোমার বার্গেনিং চলবে। তো 1200 টাকা দাম রেখেছে, তো অবশ্যই বার্গেনিং চলবে। কারোর যদি লাগে আপনারা নিতে পারেন।
বার্গেনিং বলে এমন কেউ যেন না বলে যে এমন বলা বললো।
হ্যাঁ, মানে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আপনারা বলতে পারেন, বললে আপনারা পায়রা নিয়ে নিতে পারেন। আর স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। তো নর্মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। তো 1200 টাকা দাম রেখেছে, অবশ্যই আপনারা বার্গেনিং করতে পারবেন। তো কারোর যদি লাগে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, পুরো একদম ডিম তাচ্ছে।
তো এখন তোমার এক পেয়ার কাসমা ধরে নিয়েছি। তো পিওর কাসমা নয়, মোটামুটি হালকা ক্রসের আছে। এর মধ্যে তোমার নর হবে কোনটা, মাদা হবে কোনটা?
নয়, এটা মাদা।
তো এই ধারেরটা নর আছে, এই ধারেরটা মাদা আছে। তো নরটার বয়স একটু বেশি আছে আর মাদাটার বয়স একটু কম আছে। তো আপনারা নিয়ে গেলে মাদাটা নিঃসন্দেহে,
নটটা এক দশক কমপ্লিট হয়ে গেছে, মাদাটা এখনো কমপ্লিট হয়নি।
তো নটটা সবে দশক কমপ্লিট করেছে, মাদাটা এখন তোমার 2-3 পর মতো বাকি আছে। তো নিয়ে গেলে মাদাটা আপনারা ভালোভাবে উড়াতে পারবেন। তো আমি আপনার নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। তো এটা তোমার নটটা আছে, ঠোঁটটাও ছোটো আছে আর চোখের লাইনটাও খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে। তো মাদাটার এখন 3টে মতো পর বাকি আছে। যখন ফুল মানে দশক কমপ্লিট করবে অবশ্যই তোমার চোখটা পুরো একদম নটটার মতো হয়ে যাবে। আর এই দুটো জোড়া
মাদাটা অনেকে ভাববে যে সাদা, কিন্তু সাদা নয়, মাদাটা আস্তে আস্তে কালার আসবে,
তো মানে যখন দশক কমপ্লিট করবে পুরো একদম নটটার মতো সেম কালার চলে আসবে।
নরের মতন হয়ে যাবে।
এই দুটো জোড়ার কেমন দাম রেখেছো?
ওইটা 900 টাকা
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 900 টাকা। তো প্রত্যেকটা পায়রার উপরে বার্গেনিং চলবে, কারোর যদি লাগে আপনারা অবশ্যই পেয়ারটা নিতে পারেন। তো এই পেয়ারটা নিয়ে গেলে ডিমের একটু লেট হবে, কারণ তোমার এখনও ফুল অ্যাডাল্ট হয়নি। তো নিয়ে গেলে আপনারা জোড়া করে নিতে হবে আর নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন।
জোড়া হয়, করে নিতে হবে। মাদাটা সবাই 2 4 4 পর হচ্ছে।
তো সবে 4 পর হয়েছে, তো নিয়ে গেলে উড়াতে পারবেন আর কিছুদিনের মধ্যে একটু মানে ওয়েট করলে আপনার ব্রিডিংও করাতে পারবেন।
নর মাদা কনফার্ম আছে,
তো আমি নর মাদার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে আর ওটা তোমার মাদাটা আছে। তো এই পেয়ারটা আপনারা নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন। আর দাম তোমার রেখেছে 900 টাকা, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। তো কার যদি লাগে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। তো এখন তোমার আর এক পেয়ার কালশিরা ধরে নিয়েছে। এটা তোমার দুটোই তোমার সবে দশক কমপ্লিট করেছে। এই দুটো তোমার নিয়ে গেলে উড়াতে পারবে।
মাদাটা এখন কমপ্লিট হয়নি।
তো মাদাটা এখন তোমার 3টে মতো পর বাকি আছে আর নটটা তোমার সবে কমপ্লিট করেছে। একই ধারেরই বাচ্চা আছে তোমার। এটার মধ্যে নর কোনটা মাদা কোনটা?
এটা নয়, এটা নয়,
তো এই ধারটা নর আছে আর এই ধারটা মাদা আছে। আমি আপনাদের নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নরটা আছে, তো হালকা একটু কালো দানা মতো চোখ আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটা তোমার মাদাটা আছে। তো মাদাটা এখন পুরো একদম দশক কমপ্লিট করে নেবে, পুরো একদম নটটার মতো হয়ে যাবে, ওই নিয়ে কোনো অসুবিধা নেই। আর দুটোরই তোমার লেজ ভালোই বাঁধা আছে। এই দুটো তোমার জোড়া কেমন দাম রেখেছো?
একদম পুরো 800 টাকা লাগবে, কোনো কম হবে না।
এই দুটো তোমার ফিক্সড রেট আছে 800 টাকা। তো কারোর যদি লাগে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, খুবই ভালো পেয়ারা, নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন। ঠিক আছে। তো নর্মাদা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে আর এটা তোমার মাদাটা আছে। তো এই দুটো তোমার ফিক্সড রেট 800 টাকা রেখেছে। তো এই দুটো নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন, ওড়ানোর দিক থেকেও ভালো হবে। তো কার যদি লাগে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। তো এখন তোমার আর এক পেয়ার ধরে নিয়েছে, যেটা নটটা আছে ওটা তোমার কাটালাল আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার হালকা লাল ঝিরিয়া, মানে ওটা লাল ঝিরিয়া আছে। এই দুটো তোমার পেয়ার নয়, আপনারা নিয়ে গেলে পেয়ার করে নিতে হবে।
নর মাদা কনফার্ম।
নর মাদা পুরো একদম কনফার্ম আছে আর ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। তো আমি নটটার ফার্স্টে চোখ দেখিয়ে দিচ্ছি। এটা তোমার লালটা, এটা তোমার নটটা আছে।
এটা তোমার নটটা আছে, চোখের লাইনটাও খুবই ভালো আছে। আর এটা তোমার মাদাটা আছে, লালঝিরিয়া মাদা। তো একদম ছোট্ট মতো মাদা আছে, গেটআপও খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটো তোমার জোড়ার কেমন দাম রেখেছে?
800 টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 800 টাকা।
বার্গেনিং হবে।
তো অবশ্যই বার্গেনিং চলবে। তো কারোর যদি এই পেয়ারটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেয়ার দুটো, মানে পেয়ার নয়, আপনারা নিয়ে গেলে পেয়ার করে নিতে হবে। মাথাটা একদম ছোট্ট মতো মাথা আছে, নিয়ে গেলে উড়াতে পারবেন। আর এটা তোমার কাঠলাল নড় আছে, এই নটটাও খুবই ভালো আছে, নটটাও নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন। তো বার্গেনিংও চলবে, কারোর যদি লাগে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন।
ওগুলো দুটো লাভা।
তো এখন তোমার আর একটা কালশিরা নর ধরে নিয়েছি, এটা তোমার সিঙ্গেল নর আছে। তো কার যদি সিঙ্গেল লাগে আপনারা এই নটটা নিয়ে যেতে পারেন। এটাও তোমার সবে দশক কমপ্লিট করেছে, তোমার নতুন অ্যাডাল্ট পায়রা।
না, দশক পড়েনি, আটে আট চলছে।
ও দশক পড়ানে এখনও তোমার আর মানে দুটো এখনও পড়লে দশক কমপ্লিট করবে। তো আপনারা নিয়ে গেলে এটা নিঃসন্দেহে উড়াতে পারবেন। আমি চোখটা দেখিয়ে দিচ্ছি, এই হলো তোমার চোখের কোয়ালিটি। এখনও তোমার চোখ আসবে দুটো যখন পড়ে যাবে। আর তোমার যতগুলো পায়রা দেখালাম সব যদি কেউ একসঙ্গে নিতে চাও তো একসঙ্গে নিলে একটু মানে দামটা একটু কমে পাবে। আর সব যদি একসঙ্গে কেউ নাও একটা তোমার পায়রা ফ্রিতে দিয়ে দেবে। তো মানে আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা তোমার সিঙ্গেল কেমন দাম রেখেছে?
600 টাকা।
এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 600 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। তো যে কটা পেয়ার দেখালাম প্রত্যেকটা পেয়ারই ডিম বাচ্চা, মানে একদম ডিম বাচ্চা ওকে আছে, আর প্রত্যেকটা পেয়ারই ডিম তাড়ছে। তো নিয়ে গেলে আপনারা কিছুদিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই পায়রা নিতে পারেন। আর নাম্বারটা আমি ফার্স্টে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেটেল ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।